রাত পোহালেই বনগাঁ লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগেই নাম না করে তৃণমূল নেতাদের বাস দিয়ে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। এদিন তৃণমূলকে আক্রমণ করে তিনি বলেন, কোন তৃণমূলের হারমাদরা গুন্ডা বাহিনী এলে আপনাদের কাছে ঝাঁটা আছে, রান্নার খুন্তি আছে, সেটা দিয়ে পিটিয়ে বিদায় দেবেন। আমজনতা ও বিজেপির কর্মীদের বলবো নিজের ভোট নিজে দেবেন। কেউ যদি বাধা দিতে এলে তিন হাত লম্বা বাঁশ রেডি করে রাখবেন, ঠ্যাং ভেঙে দেবেন হারমাদদের। মেরুদণ্ড সোজা করে ভোট দিন। গ্রামে গ্রামে তিন হাত বাঁশ রেডি করে রাখুন।
যেই নোংরামিগুলো এরা করছে হারার ভয়, কারণ জানে বনগাঁ জেলা হারবে, বনগাঁ জেলা তৃণমূল হারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই হারার ভয়তে পায়ের তলায় মাটি নেই, তার জন্য এই কাজগুলো করছে। শুধু তাই নয়, বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে বিজেপির কর্মী, বিজেপির পোলিং এজেন্ট তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। গতকালকেও আমি অবজারভারকে ফোন করেছি, চাকদা থানার আইসিকে ফোন করেছি, স্বরূপনগর থানার ওসিকে ফোন করেছি, ওসি বনগাঁকে, আইসি বনগাঁকে ফোন করে বিভিন্ন থানায় আমি ফোন করেছি, যেগুলো হচ্ছেটা কি, আপনারা কেন দেখছেন না? এটা গণতন্ত্রের রাষ্ট্রে আমরা বাস করি, মানুষ তার গণতন্ত্রের অধিকার আগামী কুড়ি তারিখ অর্থাৎ কালকে প্রয়োগ করবে, তার নিজের ভোট সে নিজে দেবে। এত ভয় কিসের, এত ভয় কিসের তাদের? শুধু বনগাঁ লোকসভার মানুষকে বলবো, মায়েদের বলবো, আপনারা আগামীকাল সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং সংঘবদ্ধ হয়ে ভোট দেবেন। যদি কোনো তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনী আসে, বাড়ি আপনাদের ঝাঁটা আছে, আপনাদের কাছে রান্না করার খুন্তি আছে, নিয়ে বেরিয়ে এদেরকে বিদায় দেবেন আপনারা। আর যারা বিজেপির কার্যকর্তা আছে এবং সাধারণ মানুষ আছে, শুধু বলবো আপনার ভোট আপনি দেবেন, আপনার ভোট দিতে বাধা দিলে তিন হাত লম্বা বাঁশ রেডি করে রাখবেন, ঠ্যাং ভেঙে দেবেন এদের, এদের ঠ্যাং ভেঙে দেবেন হারমাদদের। মেরুদণ্ড সোজা করে ভোট দিন। মানুষ এবং সেন্ট্রাল বাহিনী, সেন্ট্রাল বাহিনী আছে, নির্বাচন কমিশন সেন্ট্রাল বাহিনী দিয়েছেন, সেন্ট্রাল বাহিনীর উপরে ভরসা করুন, ভরসা রাখুন। এবং আপনাদেরকে বলবো সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন, যেখানে কোনো কোথাও গন্ডগোল হলে, এরম ধরনের পরিস্থিতি তৈরি হলে সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন। আর গ্রামে গ্রামে তিন হাত করে বাঁশ রেডি করে রাখুন। আর মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঝাঁটা আর খুন্তি রেডি করে রাখুন, এদেরকে উপযুক্ত শিক্ষা দেবেন যদি ভোট দানে বাধা দেয় এরা।